তুই 1 টাকা দিয়া বাদাম খাবি, তবু ওদের দিকে তাকাবি না। সুপারভাইজারকে আমার বাবা ডাক দিয়া বলছেন, "ওরে সুপারভাইজার, আমার ছেলেটা সৈয়দাবাদ মাদ্রাসা চেনে না, আমার ছেলেটাকে মাদ্রাসায় নামাইয়া দিও।" আমার গাড়িটা কিছুক্ষণ পর ছেড়ে দিল। আমি মনে করছি বাবা চলে গেছে। আমার বাবা সবসময় শাসন করে, আমার বাবার মতো শক্ত বাবা নাই। কিন্তু জানালা দিয়ে তাকায় দেখি আমার বিদায় বেলা আমার শক্ত বাবাটাও শিশুর মতো কাঁদে।
ওরে আল্লাহর গোলাম, মাদ্রাসার মধ্যে কত এতিম, কত গরিব, তুমি তো জানো না, তুমি জানো না, তুমি জানবা কেমনে? তুমি তো গুনার আড্ডায়, না হয় গভীর ঘুমে। মাঝে মাঝে মাহফিল শেষ করে গভীর রাতে যখন ঢাকায় পৌঁছি, মাঝে মাঝে মনে চায় একটু মাদ্রাসায় যাই, কেউ যেন না জানে। একদিন মাদ্রাসায় উঠছি, দেখি ছোট্ট একটা বাচ্চা হিফজখানার এক কোণার মধ্যে বইসা নামাজ পড়তেছে। আমি দূরের থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাচ্চাটা কি কান্নাই না কানলো। আমি ফজরের পর ছেলেটাকে ডাকলাম, রুমের মধ্যে নিয়ে বললাম, "বাবা, তোমার বাসা কই?" জিজ্ঞাসা করতেই যখনই বললাম, "বাবা, আমার কাছে আয়", কান্না করে দিছে। আমি বললাম, "কেন কাঁদো?" বলে, "হুজুর, আমার বাবাও নাই, আমার মাও নাই। এভাবে আমাকে আদর করে কেউ কোনোদিন বাবা বলে ডেকে কাছে নেয় নাই। চাচার কাছে থাকি, চাচাও আমাকে কোনোদিন বাবা বলে ডাক দেয় নাই।" রিক্সাওয়ালার মনে বড় কষ্ট লাগলো। রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, "মাতবার, আপনার ছেলে মেয়ে কয়জন?" কয়, "পাঁচটা ছেলে।" কি করে? কয়, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যবসায়ী, আর একটা ব্যারিস্টার, আর একটা বলে আর একটা ভার্সিটিতে পড়ে। ওইটারে কি করবেন? বলে, ভার্সিটি থেকে বের হওয়ার পরে এখন রাজনীতি করতেছে, রাজনীতিতে খাওন ভালো, যদি একবার এমপির টিকিট পায় তো হয়তো চিন্তাই নাই, এমপির টিকিট পাইলে মন্ত্রীর লবিং করব কেন? বলে, উপরে যত যাওয়া যায় নিরাপদে চুরি তত ভালো করা যায়। রিক্সাওয়ালা ডাক দিয়া বলতেছে, "মাতবার, আপনার পাঁচটা ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ব্যারিস্টার, রাজনীতিবিদ। এ ডাক্তার বলেন, এমন একটা সন্তান আপনার আসেনি, আপনি বা আপনার বিবি মারা যাওয়ার পর জানাজা পড়াতে পারবে, এই যোগ্যতা সম্পন্ন একটা সন্তান আসেনি?" মাতবারের মাথাটা নিচু হয়ে যায়। এবার রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, "এ মাতবার, ভিক্ষুক তো হুজুররা না, যা, তোর ভাড়াও লাগবে না, তোর চাইতে ধন্য দশায় কেউ নাই, যা, তোর ভাড়াও নিলাম না। যেই সন্তান, যেই মা বাবার সন্তান জানাজা পড়াবার মতো যোগ্যতা নাই, আবার বড় কথা বলো, যা, যা, তোর মতো বাবা তো বাবা নও, বাবা নামের কলঙ্ক, অপদার্থ বাবা।
সন্তান জন্ম দেওয়া তো বড় কথা নয়। কুকুর কুকুর নিয়ে এক জায়গায় থাকলে ভাদ্র মাসে দেখবেন গর্ভ হয়ে গেছে, এরপরে 7-8টা বাচ্চা হয়ে যায়। গরু, গাভী আর বলদ এক জায়গায় থাকবে, বছর ঘুরে বাচ্চা হয়ে যাবে। বাচ্চা জন্ম দেওয়া যোগ্যতা নয়, বাচ্চা জন্ম দেওয়ার মধ্যে কোনো ক্রেডিটও নাই। মানুষ বানাতে পারে কয়জন? ও মুসলমান ইমানদার, মাদ্রাসার পক্ষে থাকবেন না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? একদল মানুষ আছে মাদ্রাসার বিরুদ্ধে বলে, বলে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, হুজুরদেরকে দেখলে জঙ্গি বলে গালি দেয়। ওরে আল্লাহর গোলাম, না না, মাদ্রাসায় জঙ্গি সন্ত্রাসী ট্রেনিং হয় না। মাদ্রাসায় কি হয় আমি তোমাকে শোনায়া যাই। মাদ্রাসায় কি হয় জেনে রেখো, শুনে রাখো। রাত যখন গভীর হয়ে যায়, তুমি ক্যাসিনোর আড্ডায় বের হও, নাইট ক্লাবে যাও, মোবাইল নিয়ে পরনারী বেগানা নারীর সঙ্গে সারা রাত পরকিয়া করো, মদের আড্ডায় যাও, জুয়ার আড্ডায় যাও, নাচের আড্ডায় যাও, জেনার আড্ডায় যাও। গভীর রাতে তুমি যখন জুয়ার আড্ডায় গেলে, তখন মাদ্রাসার 7, 8, 9, 10 বছরের ছোট্ট এক বালক ঘুমের থেকে জেগে গেছে। যেই বাচ্চাটাকে মা খাওয়ায় দেওয়ার কথা, যেই বাচ্চাটাকে মা ঘুম পড়ায় দেওয়ার কথা, মা গোসল করায় দেওয়ার কথা, যেই বাচ্চাটার কাপড় মা ধুয়ে দেওয়ার কথা, ওই বাচ্চাটা মাদ্রাসায় গিয়া নিজের খাবারটা নিজে খায়, নিজের গোসলটা নিজে করে, নিজের কাপড়টা নিজে ধোয়, নিজের বিছানাটা নিজে বিছায়। বাচ্চাটা গভীর রাতে ঘুমে থেকে জেগে গেছে, চারিদিক নীরব, নিস্তব্ধ, ঠান্ডা, কেউ নাই, শুনশান নীরবতা। বাচ্চাটা বিছানাটা গোছাইয়া সুন্দরভাবে উজু বানাইয়া জায়নামাজ বিছাইয়া দিছে। জায়নামাজ বিছাইয়া তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দরখাস্ত শুরু করছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ছোট্ট বালক নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে, চোখের পানি ছেড়ে কাঁদে। কেরাত পড়ে আর চোখের পানি ছেড়ে কাঁদে, রুকুতে যায় কাঁদে, সেজদায় যায় কাঁদে। দুই রাকাত নামাজ শেষ করে কিছুক্ষণ তেলাওয়াত জিকির করে কচি দুইটা হাত আল্লাহর দিকে বাড়ায়া দিছে, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলেন, আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই। এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করি। আমার মা বাবা যখন মাদ্রাসায় দিয়েছিলেন, তখন আমাকে নসিহত করেছিলেন দোয়া করার জন্যে। আমার মা বাবা গরিব ছিলেন, আল্লাহ, বঙ্গে বাড়ি যাইতাম, গভীর রাতে কান্নার আওয়াজ পাইয়া ঘুম ভাঙিয়া যাইত। আমি বেড়ার সঙ্গে আমার কানটা লাগায়া শুনতাম।